নমস্কার বন্ধুরা, আমি আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে ট্যাংরা মাছের ঝালের একটি রেসিপি শেয়ার করছি। ওভেনের ওপরে কড়াই বসিয়ে দিয়ে প্রথমেই দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা দিলাম ট্যাংরা মাছটা ভাজার জন্য। নুন ও হলুদ মাখিয়ে রাখা ট্যাংরা মাছটা দিয়ে বেশ হালকা করে একটু ভেজে নেব। খুব ডিপ ফ্রাই করব না, ডিপ ফ্রাই করলে কিন্তু মাছগুলো শক্ত শক্ত লাগবে খেতে, আর মাছের মধ্যেও ঝোলটা ভালো করে ঢুকবে না। তাই একটু চাপা দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। 50% মতন ভাজলেই কিন্তু যথেষ্ট। দেখুন মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার কিন্তু মাছগুলো আমি তুলে রাখবো। তুলে রেখে যে বাকি মাছগুলো রয়েছে সেই মাছগুলোও কিন্তু দিয়ে ভেজে নেব। এখানে আমি 500 গ্রাম মতন tangra mach নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন মাছ নিয়ে সেভাবে রান্না করতে পারেন। ছোট সাইজের tangra mach নিয়েছি, আপনারা একটু চাইলে আর একটু বড় সাইজেরও মাছ নিয়ে নিতে পারেন। দেখুন সমস্ত মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে তুলে নিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। খুব সামান্য মশলা দিয়ে কিন্তু আমি রান্নাটা করছি। কাঁচা লঙ্কা দিয়ে যখন ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোবে তখন তার মধ্যে দিয়ে দেবো 1.5 চামচ মতন আদা বাটা। আদাটা দিয়ে ততক্ষণ পর্যন্ত একটু নাড়বো, নেড়ে বেশ ভালো করে এর মধ্যে দিয়ে দেবো নুন। নুনটা দিয়ে বেশ ভালো করে নেড়ে নিচ্ছি যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদার কাঁচা গন্ধটা যেতে যেতেই তার মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোর কুচিটা দিয়ে বেশ ভালো করে কিন্তু মিশিয়ে নেব যাতে টমেটোটাও নরম হয়ে যায় আর বেশ ভালো করে মিশে যায়। আর এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা আলু আর বেগুন। লম্বা লম্বা করে আলু আর বেগুন কেটে রেখেছি, সেইগুলো এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে দুটো বড় সাইজের আলু নিয়েছি আর একটা বেগুন নিয়েছি বড় সাইজের, সেটা দিয়ে বেশ মশলাটার সঙ্গে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আলু আর বেগুনটা আগে ভেজে নিইনি, মশলাটার সঙ্গে কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, যেই মশলাগুলো আমাদের সবারই ঘরে অ্যাভেলেবেল থাকে এই মশলাগুলো দিয়ে একটু বেশ ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে দেখুন বেগুনগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে, তাই জন্য আমি বেগুনগুলোকে একটু তুলে রাখবো যাতে বেগুনগুলো গলে না যায়। বেগুনগুলো এরকমভাবে কিন্তু কষিয়ে নিলে বেগুনটা খেতে খুব টেস্টি হয়, তাই জন্যই আমি বেগুনটা মশলার মধ্যে নিয়েই কষিয়ে নিলাম আর সাইড করে বেগুনগুলো একটু তুলে নিলাম। বেগুনগুলো তুলে নেওয়ার পরে আরও একটু ভালো করে বেশ মশলাগুলো কষিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছেড়ে বেরোচ্ছে। আপনারা তো জানেন মশলাটা থেকে তেল ছেড়ে না বেরোলে মশলাটা থেকে কাঁচা গন্ধ কিন্তু বেরোতে থাকবে। এরপরে আমি এর মধ্যে জল অ্যাড করে দিলাম, বেশ সামান্য পরিমাণে 1.5 কাপ মতন জল দিলেই যথেষ্ট। এই জলটা দিয়ে সামান্য কিন্তু আমি একটু চাপা দিয়ে রাখবো মশলাটা যাতে ঝোলের সঙ্গে আলুর সঙ্গে বেশ ভালো করে মিশে যায় আর আলুটা যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়।
দেখুন আমি বেশ ভালো করে স্প্রেড করে দিলাম, কড়াইয়ের সাইডেও মশলা লেগেছিলো। আর একটু চাপা দিয়ে দিলাম 5 থেকে 7 মিনিটের জন্য। 5-7 মিনিট হয়ে গেছে। দেখুন আলুগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো ভেঙে যাচ্ছে, সেদ্ধ হয়ে গেছে আলুগুলো। এরপরে আমি যেই বেগুনগুলো ভেজে রেখেছিলাম এই বেগুনগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু মিশিয়ে দিলাম। আর ওপর থেকে দিয়ে দিলাম ভেজে রাখা ট্যাংরা মাছগুলো। ট্যাংরা মাছগুলো দিয়ে আবারও একটু বেশ ভালো করে মিশিয়ে নেব। এই ট্যাংরা মাছের রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। গরম ভাতের সঙ্গে একবার ট্যাংরা মাছের এই ঝোলটা খুব সামান্য তেল মশলা দিয়ে বানানো, এইটা একবার খেয়ে দেখবেন, ব্যাস খেয়ে কিন্তু আপনি সত্যি মুগ্ধ হয়ে যাবেন। ওপর থেকে সামান্য দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু ধনেপাতা কিন্তু অবশ্যই ছড়িয়ে দিতে ভুলবেন না। ব্যাস তাহলেই কিন্তু আমাদের আজকের রেসিপি বেগুন আলু দিয়ে tangra macher jhol একেবারে রেডি। কেমন হলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।